আমাদের দোয়া কেন কবুল হয় না? দোয়া কবুল না হওয়ার দশটি কারণ। একদা হযরত ইব্রাহিম বিন আদহাম বসরার বাজার দিয়ে যাওয়ার পথে লোকজন তাকে ঘিরে ধরল। তারা তাকে জিজ্ঞেস করল, হে আবু ইসহাক, আমাদের কি হয়েছে যে আমরা দোয়া করি কিন্তু আমাদের দোয়া কবুল হয় না? তিনি তখন বললেন, এর কারণ তোমাদের অন্তরগুলো মরে গেছে দশটি কারণে। প্রিয় দর্শক, সেই দশটি কারণ কি আমরা আপনাদের সম্মুখে এখন উপস্থাপন করব ইনশাআল্লাহ। এই দশটি কারণে কোনো একটি কারণ যদি আমাদের ভিতরে থেকে থাকে, অবশ্যই আমরা সেটা থেকে ফিরে থাকব এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদের অন্তর থেকে দোয়া পেশ করব। আল্লাহ তাআলা আশা করি আমাদের সকলের দোয়া কবুল করবেন এবং আমাদের প্রার্থনাগুলি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মঞ্জুর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ইব্রাহিম বিন আদহাম দশটি কারণ উল্লেখ করলেন। এক, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো কিন্তু তার হক আদায় করোনি। আবারও বলছি, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো কিন্তু তার হক আদায় করোনি। দুই, তোমরা বলে থাকো যে তোমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো কিন্তু তার সুন্নাত ও আদর্শকে পরিত্যাগ করেছো। আবারও বলছি, তোমরা বলে থাকো যে আমরা আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো কিন্তু তার সুন্নাত ও আদর্শকে পরিত্যাগ করেছো। তিন, তোমরা কোরআন পাঠ করেছো কিন্তু তদ অনুযায়ী আমল করোনি। আবারও বলছি, তোমরা কোরআন পাঠ করেছো কিন্তু তদ অনুযায়ী আমল করোনি। চার, তোমরা আল্লাহর নিয়ামত খেয়েছো, নিয়ামত ভোগ করেছো কিন্তু তার শুকরিয়া আদায় করোনি। আমি আবার বলছি, তোমরা আল্লাহর নিয়ামত খেয়েছো, আল্লাহর নিয়ামত ভোগ করেছো কিন্তু তার শুকরিয়া আদায় করোনি। পাঁচ, তোমরা বলেছো যে শয়তান তোমাদের দুশমন কিন্তু তাকে সমর্থন করেছো। আবার বলছি, তোমরা বলেছো যে শয়তান তোমাদের দুশমন অর্থাৎ আমাদের দুশমন কিন্তু তাকে সমর্থন করেছো।
ছয়, তোমরা স্বীকৃতি দিয়েছ যে জান্নাত সত্য, কিন্তু তার জন্য আমল করো। আবারও বলছি, তোমরা স্বীকৃতি দিয়েছ যে জান্নাত সত্য, কিন্তু তার জন্য আমল করোনি। সাত, তোমরা স্বীকৃতি দিয়েছ যে জাহান্নাম সত্য, কিন্তু তা থেকে পালায়ন করোনি। আবারও বলছি, তোমরা স্বীকৃতি দিয়েছ যে জাহান্নাম সত্য, কিন্তু তা থেকে পালায়ন করোনি। আট, তোমরা স্বীকার করেছো যে মৃত্যু অবধারিত সত্য, কিন্তু তার জন্য প্রস্তুতি গ্রহণ করোনি। আবারও বলছি, তোমরা স্বীকার করেছো যে মৃত্যু অবধারিত সত্য, কিন্তু তার জন্য প্রস্তুতি গ্রহণ করোনি। নয়, ঘুম থেকে জেগেই তোমরা অন্যের দোষ ত্রুটি নিয়ে সমালোচনা শুরু করেছো, কিন্তু নিজেদের দোষের কথা ভুলে গিয়েছো। আবার বলছি, ঘুম থেকে জেগেই তোমরা অন্যের দোষ ত্রুটি নিয়ে সমালোচনা শুরু করেছো, কিন্তু নিজেদের দোষের কথা ভুলে গেছো। দশ, সর্বশেষ, তোমরা তোমাদের মৃতদের দাফন করেছো, কিন্তু তাদের থেকে শিক্ষা গ্রহণ করো। আবারও বলছি, তোমরা তোমাদের মৃতদের দাফন করেছো, কিন্তু তাদের থেকে শিক্ষা গ্রহণ করো। সূত্র সিরে কুরতুবী, দ্বিতীয় খণ্ড, দুইশো আট নং পৃষ্ঠা। প্রিয় বন্ধুরা আমার, আমরা যে দশটি বিষয় এখানে শুনলাম এবং আজ থেকে জানলাম, ইনশাআল্লাহ তাআলা আমরা আগামী এই দশটি কারণে একটি কারণও যেন আমাদের দ্বারা সংগঠিত না হয়, আমরা আজ থেকে এখান থেকে শিক্ষা লাভ করব এবং এখান থেকে আমরা নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা চাহেন তো আমাদের সকলের দোয়া আল্লাহ তাআলা মঞ্জুর করবেন। সেই আর্তনাদ মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রেখে এবং সকলের সুস্থ এবং দীর্ঘ নেক হায়াত কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।